আমরা এই জায়গায় আধা ঘন্টা ফেলে রাখেছি। এ ঘরে একবার খুব বিচার করছি যে ভাই রুগী পরে শিফট করো, আগে অক্সিজেনটা দাও, স্ট্রেচার সহ ঢুকে অক্সিজেনটা দাও। ও বলে যে স্যারের অনুমতি ছাড়া অক্সিজেন দেওয়া যাবে। সেই স্যার একবার শুনছিস তিনতলা, একবার শুনছিস হ্যাঁ, কথা কতি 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 বাপরে আধা ঘন্টা এনে ফেলে নাই।
মা হাসপাতালে শ্বাসকষ্টে কাতরাচ্ছিলেন। ওয়ার্ড বয় রেজওয়ানকে অক্সিজেন দিতে বললে তিনি অক্সিজেন তো দিলেনই না, উল্টো খারাপ ব্যবহার করলেন তাদের সাথে। শেষমেশ মা মারাই গেলেন। বুধবার রাত 10টার পর যশোর জেনারেল হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটের সামনে মা হারিয়ে এভাবেই কান্নাকাটি করছিলেন চুরমনকাঠির সাংবাদিক ওয়াহিদুজ্জামান মিলন ও তার ছোট ভাই মাহমুদুল হাসান। তাদের কান্নাকাটিতে হাসপাতালে তৈরি হয় হৃদয় বিদারক এক দৃশ্যের। তারা বলতে থাকেন, রেজওয়ান যদি অক্সিজেনের ব্যবস্থা করতেন তাহলে মা জাহানারা বেগমকে হয়তো হারাতে হতো না। রেজওয়ান শুধু না, পুরো হাসপাতালের ব্যবস্থাপনার বিরুদ্ধে অভিযোগ তুলে কান্নায় ভেঙে পড়ে পুরো পরিবার। করুণ এই দৃশ্য দেখে হাসপাতালের অন্য রোগীদের স্বজনরাও ঠিক থাকতে পারেনি। সকলে একট্টা হয়ে রেজওয়ানের বিরুদ্ধে প্রতিবাদ জানান। এর মাঝে পালিয়ে যান অভিযুক্ত ওই ওয়ার্ড বয় রেজওয়ান। বিক্ষুব্ধদের তোপের মুখে পড়েন coronary care unit in charge doctor Sajal Adhikari নিজেও। এক পর্যায়ে ওয়ার্ড বয় রেজওয়ানের শাস্তিমূলক ব্যবস্থার আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ হোসেন সাফায়েত ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন।
যশোরের নীলগঞ্জ ব্রিজ এলাকা থেকে ৫টি সোনার বারসহ ময়নাল মোল্লা নামে এক পাচারকারীকে আটক করেছে বিজিবি। আটক ময়নাল মোল্লা ঢাকার মিরপুর এলাকার বাসিন্দা। তিনি ভারতে পাচারের উদ্দেশ্যে সোনার বার নিয়ে যাচ্ছিলেন। সোনার ওজন প্রায় ৫৮৫ গ্রাম, যার বাজার মূল্য ৮৬ লাখ টাকার বেশি। বিজিবি হাবিলদার মোহাম্মদ রবিউল ইসলামের নেতৃত্বে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদের জন্য ৫ দিনের রিমান্ডের আবেদন করা হয়েছে। যশোর সদর উপজেলার বড় গোপালপুরে ১০ লাখ টাকা যৌতুকের দাবিতে সুমাইয়া আক্তার সুমনা নামে এক নারীর হত্যার অভিযোগে মামলা রেকর্ড করা হয়েছে। গত ১৫ই জুন সুমনার মা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে ৫ জনকে আসামি করে মামলা করেন। অভিযোগ, সুমনার স্বামী হৃদয় হাসান ও তার পরিবার যৌতুক দাবি করে মারধর করেন, যা থেকে সুমনার মৃত্যু হয়। চৌগাছায় সড়ক দুর্ঘটনায় নিহত অনার্স শেষ বর্ষের ছাত্রী আফিয়া ইসলাম মৃধার মৃত্যুর প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থী, অভিভাবক ও সচেতন নাগরিকরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মানববন্ধনে ৪ দফা দাবি উত্থাপন করা হয়, যার মধ্যে রয়েছে যানবাহন স্ট্যান্ড বাজারের বাইরে সরানো, অবৈধ পার্কিং বন্ধ, দোষী চালকদের শাস্তি এবং বাস মালিকদের কঠোর অর্থদণ্ড প্রদান। বক্তারা বলেন, নিরাপদ সড়ক না হলে এ ধরনের প্রাণহানি বন্ধ হবে না।
যশোরের আলোচিত খোলাডাঙ্গার দেলোয়ার হোসেন দিলুকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। সম্প্রতি শঙ্করপুরের কুড়িয়ে পাওয়া বোমায় নিহত শিশু খাদিজার ঘটনায় কুড়িয়ে পাওয়া বোমাটির সাথে দিলুর সম্পৃক্ততা রয়েছে বলে দাবি করেছে পুলিশ। ওই মামলায় তাকে আদালতে সোপর্দ করলে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এদিকে দিলুর বিরুদ্ধে হত্যা, বিস্ফোরক সহ ৮টি মামলা রয়েছে। অভিযোগ রয়েছে তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত থাকলেও এখন নব্য বিএনপি সাজার চেষ্টা করছেন। যশোরের বেনাপোল সীমান্তে বুধবারও বিজিবি অভিযান চালিয়ে মাদক ও চোরাচালানি মালামাল জব্দ করেছে। দিনভর মাসিলা, বেনাপোল বিওপি ও আমড়াখালী চেকপোস্টের সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে ফেন্সিডিল, বিদেশি মদ, শাড়ি, কম্বল সহ নানা ধরনের মালামাল জব্দ করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।